নমস্কার বন্ধুরা, আমি সোমা চক্রবর্তী, Soma sweetheart চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের বুঝতে পারছেন অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সবার জন্য, ভীষণ হেলদিভাবে। যাদের কোলেস্টেরল আছে তাদের জন্য তো অনবদ্য, কিছু বলারই নেই আর। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আজকের রান্নাটি আমি পেয়েছি নবকল্লোলের হাজারো রান্নার বই থেকে। আজকের রান্নাটা ভীষণ ফেমাস, বোয়াল মাছের কালিয়া। অসাধারণ খেতে হয়, যেমন দেখতে সুন্দর তেমনি খেতে সুন্দর। পুরো রান্নার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। ভীষণ ইজি ওয়েতে আমি আজকে তোমাদের শেখাবো বোয়াল মাছের কালিয়া, তাও ভীষণ হেলদিভাবে। যাদের কোলেস্টেরল আছে তাদের জন্য কিন্তু আজকের রান্নাটা। অবশ্যই পুরো রান্নাটা দেখো তোমরা। প্রথমেই মা খুব ভালো করে মাছটাকে ধুয়ে দিচ্ছে যাতে একেবারে রক্ত টক্ত না লেগে থাকে। আর আশা করি বুঝতে পারছো মা বোয়াল মাছ অনেকটাই এনেছে, তো আমাকে মোটামুটি আট মতন আট নটা পিস মতন দিয়ে দিল মা। দেখো আশা করি দেখে বুঝতে পারছো এটা বোয়াল মাছ, তাই জন্য একদম কাটা থাকে না বোয়াল মাছে, খুব কম কাটা থাকে। যারা কাটা ছাড়া মাছ পছন্দ করো আমার মতন, তারা কিন্তু বোয়াল মাছ খেতেই পারো, ভীষণ ভালো লাগে খেতে। প্রথমেই একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে এরকম ঝাঁকাবে তোমরা, তাহলেই দেখবে সবটার সাথে সবটা ভালো মতন মিশে গেছে। হ্যাঁ, আমি এই পদ্ধতিটা মায়ের থেকে শিখেছি, তোমাদের শেখাচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে নুন আর হলুদ মাখা হয়ে গেছে। আর এবার তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়েছি, তোমরা বুঝতে পারছো না ভিডিওতে, একদম তাতিয়ে নিয়েছি। হ্যাঁ, তো তারপরে এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি। হ্যাঁ দেখো পুরো মোটামুটি আমার চারটে মাছ প্রথমে ছাড়লাম, এক এক করে সব আমি সুন্দর করে একেবারে ভেজে নেবো। তবে এই মাছ না খুব সামান্য ভাজলেও হয়ে যায়, জানো তো। এই মাছ ভীষণ দামি এবং শৌখিন মাছ, তো ওই কারণে এতটাও ভাজলে মানে না ভাজলেও চলে। তো আমার মোটামুটি হালকা করে আমি একটু ভেজে নিয়েছি, তাও মোটামুটি লালচে লালচে হয়ে গেছে, সেই টাইমে আমি ভেজে তুলে রেখেছি। আর এইদিকে দেখো সাদা কালো সর্ষে নিয়ে নিয়েছি, অল্প একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর সামান্য একটুখানি টক দই দিয়ে দিলাম। দিয়ে আর সামান্য একটুখানি জলও দেবো, খুবই সামান্য, বেশি প্রয়োজন নেই। তারপরে খুব ভালো মতন একটা পেস্ট রেডি করে আমি রেখে দেবো। হ্যাঁ, তো সাইডে রেখে দিলাম। আর এইদিকে আমি সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। দেখো এইটুকু তেলে আমি পুরো রান্নাটা করবো, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, অসাধারণ খেতে হবে আর ভীষণ হেলদিও হবে। প্রথমেই আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো ভালো করে ভাজা হতে থাক। আর আমি এদিকে মাছগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, প্লেন জলের মধ্যে ভেজে রাখা মাছগুলোকে ডুবিয়ে রেখেছিলাম। কেন বলো তো? যাতে মাছের গায়ে যে তেলগুলো লেগে রয়েছে আমি সেই তেলগুলোকে ফেলে দিতে চাই, সেই কারণে জলের মধ্যে একটু কয়েক সেকেন্ড ভিজিয়ে আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। যাদের কোলেস্টেরল আছে, তেল খাওয়া ভীষণ বারণ, তারা কিন্তু এইভাবে খেতে পারো, তেলটা বেশ অনেকটাই রিমুভ হয়ে যায়। দেখো আমি উঠিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার এবারে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়, একেবারে লাল লাল করে। ওটা ভাজা হতে থাক। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটা বাটির মধ্যে, আর একটু ঝাল শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু, খুব বেশি নয়, বেশি ঝাল হয়ে যাবে। আর এইদিকে কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম রঙের জন্য। হ্যাঁ, তো এটা দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে আমি একটু গুলে নেব পেস্টটাকে, কারণ এটা দিয়ে আমি রান্নাটা করব। তো গোলা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাজাটাও একদম রেডি হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজের একদম পেস্টটা হয়ে গেছে। আর এদিকে মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াতে হবে। দেখো বেশ এখনই লালচে লালচে লাগছে না? হ্যাঁ, বেশ কাশ্মীরি মির্চের রংটার জন্য হয়েছে। তো এবার ভালো করে একটু কষাতে হবে। হুম, কষানো হয়ে গেলে তারপর সামান্য একটুখানি জল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তারপর দেখো আমি অ্যাড করে দেবো যে সর্ষে, দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। হ্যাঁ, মানে পরিমাণ মতন ঝোলে যতটা নুন লাগবে সেটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। যতক্ষণ না ফোটে ততক্ষণ অপেক্ষা করব। তো ঝোলটা ভালো মতন ফুটে গেলে, হ্যাঁ, ঝোলের কাঁচা ভাবটা চলে গেলে তারপরে আমি অ্যাড করে দেবো আমার ভেজে রাখা মাছগুলোকে। হুম, দেখো আমি ভালো করে মাছগুলোকে ভেজে জলের মধ্যে ধুয়ে যতক্ষণ না রিমুভ হয়ে গেছে ততক্ষণ আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতন। দিয়ে তারপরে ঝোলের মধ্যে আমি এখন ছেড়ে দিলাম মাছগুলোকে। দেখো একদম অয়েল ফ্রি মাছ রান্না হয়েছে। তো তারপরে সব মাছগুলোকে ছেড়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য বসিয়ে দিলাম। দশ মিনিট বাদে যখন ওঠালাম দেখো, তারপরে একটুখানি স্বাদটাকে ব্যালেন্স রাখবার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে নাড়াতে হবে, বেশি নাড়ালে আবার ভেঙে যেতে পারে মাছ, কারণ এটা এমনি ভীষণ নরম মাছ। আর তারপরে এই মাছের কাঁটা ফাটাও একদম নেই বললেই চলে, তাই জন্য ভেঙে যাওয়ার চান্সেস থাকে। যেন হালকা হাতে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে মোটামুটি আরও দশটা মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। শাহি গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি। তারপরে হালকা হাতে একটু নাড়িয়ে নিলেই আমাদের মাছের কালিয়া একদম রেডি হয়ে যাবে, বোয়াল মাছের কালিয়া। দেখো কি দারুণ দেখতে লাগছে, দেখেছো? একদম টোটালি রেডি হয়ে গেছে। আর আমি না সার্ভ করে দিলাম, কি দারুণ দেখতে লাগছে দেখো, অসাধারণ হয়েছে। যেমন দেখতে হয়েছে না তেমনি খেতে হয়েছে, বিশ্বাস করো আমি একদম বাড়িয়ে বানিয়ে বলছি না, আমি খেয়েছি এরকম অসাধারণ ঝোল তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো, তাও হেলদি, তাও অয়েল ফ্রি। অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানাতে ভুলো না আজকের রান্নাটা তোমাদের ঠিক কেমন লাগলো। অসাধারণ রেসিপি, দুপুরবেলা ভাতের সাথে একেবারে জমে যাবে, রুটির সাথে অবশ্যই জমবে না, গরম গরম ভাতের সাথে বোয়াল মাছের কালিয়া আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো, আর কোনো পদ লাগবে না, অসাধারণ লাগে খেতে। অবশ্যই আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, মানে ইউটিউবের চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা না আমার পেজটা ফলো করে দিও প্লিজ, কারণ আমি নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে প্রতিদিন তোমাদের জন্য চলে আসি। অবশ্যই তোমাদের একটা ভালোবাসা, একটা সাবস্ক্রাইব করে, একটা ফলো করে, একটুখানি লাইক করে দিলে আমিও নতুন নতুন রান্নার ভিডিও মেকিং করার অনুপ্রেরণা পাবো। দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে, আবার চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আর অনেক খেতে থেকো ঠিক আমার মতন। টাটা।